দেশে আমার একটাই কথা, আমরা সকল সবাই নির্যাতিত, নিষ্পেষিত, দুর্নীতি দুঃশাসনের অবসান হয়েছে। আমরা অনেক কষ্ট করেছি। আমি শহীদ যারা হয়েছেন, আমাদের ছাত্র জনতার অনেক রক্ত ঝরেছে, রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে হবে। আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে, পৃথিবীতে এরকম কোনো স্বৈরশাসকের পতন হয়নি। একসাথে সংসদের একজন ব্যক্তিও জনসম্মুখে নাই, সবাই পলাতক। তিনশো জন কোনো মন্ত্রী, এমপি। এর কারণ হলো তারা দুর্নীতি করেছে, দুঃশাসন করেছে, আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে। আমি আমার দল এবং আমার এলাকাবাসীকে বলবো, আপনারা সবাই ধৈর্য সহকারে, এই সংকট এখনো আছে, তারা অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শেষ করছে, শিডিউল ব্যাংকের টাকা নাই। আমরা এদেশের অর্থনীতিকে মজবুত করতে হবে। আমরা ইয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে এদেশের সব কিছুকে রিফর্ম করব এবং এখানে একটা আইনের শাসন হবে, এখানে বাক স্বাধীনতা থাকবে মানুষের, এখানে সৎ লোকের নেতৃত্ব থাকবে। অসৎ লোক আমাদের দলেও যারা আছে তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, তারা যেন সতর্ক হয়ে যান আওয়ামী লীগের এই পরিণতি দেখে। এবং ইনশাল্লাহ এই বিজয় আমরা ধরে রাখবো। আমরা আমাদের নেত্রীকে পেয়েছি, আমাদের নেতা তারেক রহমানকে আমরা ফিরিয়ে আনতেছি ইনশাল্লাহ। আমাদের সকল নেতা কর্মী এখন ইনশাল্লাহ মুক্ত। আমরা আমরা এই মুক্ত বাংলাদেশে থাকতে চাই। আমরা কোনো পরাধীনতা চাই না, আমরা কোনো দেশের তাবেদার হয়ে থাকতে চাই না। ইনশাল্লাহ বিজয় হয়ে এসেছে আল্লাহ রহমত থেকে আমাদের ছাত্র জনতা আন্দোলনে এবং তাদের রক্তের বিনিময়ে।
এই মিয়া, হাত দেন কেন?
আমি তাদের এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদের সকল শহীদকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন।